নমস্কার। কারো লগ্নকুণ্ডলিতে যদি বৃহস্পতি কোনোভাবে অশুভ হয়, কোনো মারক স্থানে থাকে এবং সেই জাতকের যদি শনি দ্বারা প্রভাবিত জীবন হয়, তাহলে দেখবেন মাঝে মাঝেই এদের কর্ম থেকে কিন্তু একটা ডিটাচমেন্ট হয়ে যাবে। একটা কাজ করবে, কাজ করতে করতে হঠাৎ দেখবেন কিছুদিন চলে গেছে, আবার একটা কিছুদিন বাদে আবার একটা পাবে, আবার কিছুদিন বাদে চলে যাবে। আমাদের আসলে লগ্ন চার্ট, তার উপরেই কিন্তু মানুষ বেশি চিন্তা করে যে আমার এই লগ্নে এখানে এটা আছে, এখানে এটা আছে, এখানে সেটা আছে। টাইম বিং না আপনি ভুলে যান যে আপনার কোন গ্রহ লগ্ন চার্টে কোথায় আছে। এটা কিন্তু ফিফটিন টোয়েন্টি পার্সেন্ট আপনার উপরে লাইফের উপর এফেক্ট করে, বাকিগুলো নির্ভর করে আপনার নবাংশ, দশমাংশ, তারপরে আপনার গ্রহগুলোর অন্তর্দশা, মহাদশা, তার উপরে। এবারে মনে করুন আপনাকে জানতে হবে যে আপনার কোন দশা এখন চলছে এবং তার অন্তর্দশায় কোন গ্রহ আছে। শুধুমাত্র এই দুটো গ্রহকে আইডেন্টিফাই করুন। সেই দুটো গ্রহ এবার দেখুন আপনার লগ্নকুণ্ডলীর বন্ধু না শত্রু। যদি বন্ধু হয়ে থাকে তাকে একটু সাপোর্ট করুন, যদি শত্রু হয়ে থাকে সেই গ্রহটার প্রতিকার করতে হবে, রত্ন দিয়ে নয়, অন্য কোনোভাবে, আধ্যাত্মিকভাবে হোক, তার অন্য কিছু করে হোক, রুদ্রাক্ষ দিয়ে হোক, তার প্রতিকার করতে হবে। নালে কিন্তু সেই সময়টায় আপনার জীবনে দেখবেন যে গ্রহটা আপনি ভেবেছিলেন আপাত দৃষ্টিতে, কারণ মনে করুন বৃহস্পতি, সবাই মনে করে বৃহস্পতির যখন দশা, আরে বাবা আমি তো ভালোই আছি। এবার দেখা গেল তার জন্মকুণ্ডলিতে বৃহস্পতিই মারক। এবার সেই বৃহস্পতির দশা যখন তার আসবে, মহাদশা এবং অন্তর্দশা দুটোর মধ্যেই যখন বৃহস্পতি আসবে, দেখবেন সব কিছু ডিজাস্টার্স। বিভিন্ন ক্ষেত্রে দেখবেন অসফলতা, কর্মচ্যুতি, অর্থহানি, দারিদ্র্য যোগ, বিভিন্ন কিছু চলে আসবে। কেন? যাদেরই এই ধরনের জিনিস তারা কিন্তু দেখবেন বয়োজ্যেষ্ঠদের সম্মান করে না, যারা ভালো উপদেশ দেয় তাদের কথা শোনে না। এবং কয়েকটি লগ্নের জাতক জাতিকা, বিশেষ করে আর দুটি লগ্নের জাতক জাতিকাদের দেখেছি কারো ভালো উপদেশ এরা শুনতে পারেন না। এরা সবসময় যদি এদেরকে ভালো উপদেশ দেনও দেখবেন আপনাকে ভিলেন বানিয়েই ছাড়বে, কোনো না কোনোভাবে আর্গুমেন্টস করবে। এবং এদের কর্মস্থলে একটা সমস্যা থাকে, কারণ এদের চরিত্রটাই ওইরকম। কেন এমন একটা গড গিফটেড লগ্ন নিয়ে এরা জন্মেছে যারা দেখবেন সবসময় নিজেদের মনে করে আমি অনেক, আমি অনেক কিছু। এবং দেখবেন এদের উপরের স্তরে যারা হায়ার অথরিটি আছে তাদেরও বাইপাস করার চেষ্টা করে, এবং যে তাকে ভালো উপদেশ দেবে তার উপদেশ সে নেবে না। তো আজ একটা কথা খালি বলি যে আপনার লগ্ন চার্ট একবার বিচার করে দেখবেন যে আপনার বৃহস্পতির অবস্থান কীরকম। যদি বৃহস্পতি শুভ হয় তো বেঁচে গেলেন, যদি অশুভ হয় বৃহস্পতিকে প্রতিকার করা কিন্তু খুব ইজি, বুঝতে পারলেন, খুব ইজি। জীবনে একটা গুরুর সন্ধান করুন, আর কথা হচ্ছে, হলুদ জলে একটু স্নান করার চেষ্টা করুন, পোশাক আশাক পরিষ্কার রাখুন, বয়োজ্যেষ্ঠদের সম্মান দিতে শিখুন। যারা পুরোহিত, যারা ধার্মিক গুরু, তাদের একটু পায়ে হাত দিয়ে মাঝে মাঝে প্রণাম করুন। যদি শিক্ষাগুরু থাকে তাদের প্রণাম করুন। জীবনে একজন গুরু অতি অবশ্যই চেষ্টা করুন পেতে, তাহলে কিন্তু এই বৃহস্পতির এই দশা থেকে আপনি মুক্ত পেয়ে হয়ে যাবেন। মা তারা, তার একটা চরণ পাওয়া যায়, দেখবেন এরকম প্লেটের মধ্যে দুটো চরণ দেখবেন। আপনি যদি তারাপীঠ যান বা অন্য কোথাও যান, এই চরণ, দুটো চরণ নিয়ে উত্তর পূর্ব কোণাতে ওটাকে স্থাপনা করে আপনার প্রতি বৃহস্পতিবার একটু ফুল বা প্রত্যেক দিনই দিতে পারেন, দিয়ে মা তারার নাম করে নমস্কার করে, মা তারার ছবি লাগাবার দরকার নেই, চরণটাই যথেষ্ট। ওই চরণের স্পর্শ কপালে দিলে বৃহস্পতি কিন্তু আপনার এমনিই ভালো হয়ে যাবে। শুধু সামান্য কয়েকটা জিনিস করুন, এই বৃহস্পতির কিন্তু এমন সমস্যা তৈরি করে দেবে যেটা আপনাকে আপাত দৃষ্টিতে বোঝা যাবে না, কিন্তু করে দেবে। তার সঙ্গে যদি অন্য প্ল্যানেট যদি কোনোভাবে কানেক্টেড হয়, মানে তাহলে কিন্তু সেই দশাটা আরও মানে যন্ত্রণাদায়ক হয়ে থাকে। বৃহস্পতিকে তাই জন্য নিয়ন্ত্রণ করা এবং তার প্রভাবকে খণ্ডন করা অত্যন্ত সোজা, এবং একটু এগুলো চেষ্টা করুন, ভালো থাকুন। নমস্কার।